কসবা কাণ্ডের আবহে প্রকাশ্যে আর এক দাদার কীর্তি, নবাগত ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন টিএমসিপি নেতা। সোনারপুর কলেজের ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়। ভিডিওয় যে ছাত্রীকে টিএমসিপি নেতার সঙ্গে দেখা গেছে তার দাবি এই ভিডিও ভুয়ো।
প্রতীক দে যে আছে, উনি আমার দাদার বয়সী, ওনাকে আমরা দাদা ডাকি। ওখানে আমাদের ইউনিয়ন রুমটাকে দেখানো হয়েছে যে ইউনিয়ন রুমে বসে আমরা নাকি এই ভিডিওটা, আমি যেটা দেখলাম তো ওটা সম্পূর্ণ ফেক, আর ওটা আমাদের ইউনিয়ন রুম ছিলই না।
সোনারপুর মহাবিদ্যালয়ের টিএমসিপি কোঅর্ডিনেটর প্রতীক কুমার দে, বারুইপুর কলেজের প্রাক্তন ছাত্র প্রতীক কুমার দে, বিধায়ক লাভলি মৈত্রের ঘনিষ্ঠ বলে পরিচিত প্রতীক। এর আগেও তৃণমূলের এক কাউন্সিলর থানায় অভিযোগ করেন। প্রতীকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ করেছিলেন কাউন্সিলর।
তো যে আমি এর আগেও ওর এগেনস্টে ওর কী কী কার্যকলাপ, আমাকে কীভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল, সেই সমস্ত কিছু নিয়ে আমি জানিয়েছিলাম এর আগে।
যে যার বিরুদ্ধে কমপ্লেন হয় তাকে কিভাবে কলেজের মধ্যে ঢুকতে দিতে পারা যায় বা তাকে কিভাবে পদোন্নতির জায়গায় রাখা হয়, আমি সেটা জানি না এবং আমি সেটা মানিও না।
গড়িয়াহাটে আইটিআইতেও মনোজিৎ রাজ, মনোজিৎ ঘনিষ্ঠ সঞ্জয় চৌধুরীর দাদাগিরির অভিযোগ। কলেজ ক্যাম্পাসের ভিতরে সারা রাত চটুল গান চালিয়ে মদ্যপানের অভিযোগ। প্রতিবাদে কলেজে ঢুকে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। মনোজিৎ ঘনিষ্ঠের বিরুদ্ধে যখন তখন ক্যাম্পাসে মেয়েদের ডেকে পাঠানোর বিস্ফোরক অভিযোগ এলাকার বাসিন্দাদের।
রাত্রিবেলা মদ কনজামশন করেন, ঠিক আছে, পেছনের গেট থেকে, আইটিআই পেছনের গেট থেকে উনি যান। এইসব অভিযোগ নিয়ে আমরা একটা প্রিন্সিপালকে আমরা একটা চিঠি দিয়েছি। সঞ্জয় চৌধুরী এইখানকার জিএস ছিলেন উনি।
সেই ইউনিয়ন রুম বন্ধ হলো, তার পাশে অন্য একটি রুম, সেখানেই তারা এই ধরনের ভোজপুরি গান সহ নানান ধরনের গান চালিয়ে পার্টি করতো, এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা।
বালুরঘাট ল কলেজ পড়ুয়াকে কলার ধরে টেনে নিয়ে যাওয়ার অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে সুকান্ত মজুমদার লিখেছেন, রূপম সাহা নামে এক ছাত্র আরেক ছাত্রের কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে। ক্ষমতায় আসার পর থেকে এভাবেই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গুন্ডারাজ, নৈরাজ্যের আমদানি করেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার অভিসন্ধি বাস্তবায়িত করছেন ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এদেরকে যা ইচ্ছা তাই করতে পারবে, যা ইচ্ছা করবে, না এদের প্রতি কোনো অ্যাকশন হবে না কোনো ব্যবস্থা হবে। এরা তৃণমূল কংগ্রেসকে নির্বাচনে ভোটে জেতানোর জন্য কাজের কাজ করে। আমরা দেখেছি বিগত পঞ্চায়েত নির্বাচন, বিভিন্ন নির্বাচনে এই ল কলেজ থেকেই নিয়ে এসে ছাত্রদেরকে নিয়ে এসে আর স্ট্রং রুমে এবং গণনা কাউন্টিং রুমে আর রিগিং করা হয়েছিল।
বালুরঘাট ল কলেজের অধ্যক্ষের দাবি, ভিডিওয় যে পড়ুয়াকে দেখতে পাওয়া যাচ্ছে তার সঙ্গে কলেজের কোনো সম্পর্ক নেই। পুরনো ভিডিও সামনে এনে দলকে বদনাম করার চেষ্টা করছেন সুকান্ত।
আমরা জানি না এই ব্যাপারটা, ঠিক আছে? এটা আমাদের কাছে কোনো কমপ্লেনও আসেনি সেরকম কোনো কিছু।
যে ছবি দেখা যাচ্ছে সেই ছবিটা কি কলেজের নাকি কলেজের নয়?
কলেজে আশা করি কলেজে সেরকম আমার নলেজে নেই।
তবে ছবি দেখে যেটা আমার মনে হলো, এটা দুই বন্ধু মিলে একজন বন্ধু আরেকজন বন্ধুর টাই ধরে যাচ্ছে। জোর করে কোথাও আমি দেখলাম না জোর করে টেনে নিয়ে যাচ্ছে বা কোনো রকম হিংস্রতা রয়েছে, কোনো রকম প্রভোকেশন রয়েছে, এরকম আমি কোথাও দেখলাম না।
হাওড়ার নরসিংহ দত্ত কলেজে র্যাগিংয়ের অভিযোগ, প্রতিবাদে এসএফআই এর বিক্ষোভ কর্মসূচিতে ধুন্ধুমার। এসএফআই সদস্যদের আনা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা ছিনিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এক যুবক। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সঙ্গে এসএফআই সদস্যদের ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Bureau report, NKTV Bangla.